আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পিয়ারি নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যেখান যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একটি ওয়াজিফা নিয়ে এসেছি, যিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি নিজে ওজিফা করেছেন এবং সমস্ত বন্ধুদেরকে সেই ওজিফার কথা বলেছেন। যেই ওজিফাটা নিয়ে এসেছি আপনারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির সেই ওয়াজিফা আপনাদেরকে বলতে চলিতেছি। তাই আপনি এই আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন কিভাবে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আপনাকে বা আমাকে ওয়াজিফা করতে বলেছেন। আল্লাহ যেন আমাকে এবং আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন।
بسم الله الرحمن الرحيم।
তাই বাবারা, ভাইরা, বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখতেছেন কারণ আপনার বাড়িতে যদি কোনো জাদু টোনা টোটকা কেউ করে থাকে বা আপনার বাড়িতে বালা মুসিবতের মুসিবত চলে আসে, বা আপনি এমনও কাজে লেগেছেন যে কাজটা আপনার সফলতা হয় না, বা আপনি এমনও চাকরিতে লেগে আছেন সে চাকরিতে আপনি সফলতা হচ্ছেন না, বা আপনি এমনও একটি ইন্টারভিউ দিতে গিয়েছেন সেই ইন্টারভিউতে আপনি পাস করবেন কি করবেন না, আশা করি যদি এই এই ওজিফাটা করেন আশা করি আপনার সমস্ত সমস্যার সমাধান অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাই আপনাকে বলি, আপনার বাড়িতে যদি কেউ জাদুটোনা টোটকা করে থাকে বা আপনার দোকানে কেউ যদি জাদুটোনা টোটকা করে থাকে বা ব্যবসাতে করে থাকে, তাহলে আপনার যত রকমের জাদু টোনা টোটকা করুক না কেন, শিবলি আলবি আপনার মন্তর যন্তর যত কিছু করুক না কেন, আশা করি এই আমল এরপরে ডিপেন্ড করে যদি আমল করেন আর আমল করে নেওয়ার পরে ব্যবহার করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনি অবশ্যই অবশ্যই সফলতার মধ্যে থাকবেন। তাই আপনি কি কাজটা করবেন, আপনি সর্বপ্রথম কাজটা করবেন, ঈশার নামাজ পড়ার পরে আপনি এক গিলাস পানি নেবেন। এক গিলাস পানি নেওয়ার পরে একটা মুসাল্লা বিছিয়ে আপনি বসে যাবেন। মুসাল্লা বিছিয়ে দেওয়ার পর আপনি নিজের শরীরটাকে হেসার করে নেবেন, মানে বন্ধ করে নেবেন। কিভাবে বন্ধ করবেন? আপনি সর্বপ্রথমে এগারো বার দরুদ শরীফ পড়বেন। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আয়াতুল কুরসি একবার পড়বেন, আর চার কুল আপনি তিন তিনবার পড়বেন। পড়ার পরে আবার শেষের বেলা এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আপনি নিজের শরীরে সমস্ত শরীরে ফু মেরে দিলেন। সমস্ত শরীরে ফু মেরে দেওয়ার পরে আপনি সেই আমলটা করতে আরম্ভ করলেন। আপনাকে ওই গ্লাসের মধ্যে যে আমলটা করে ফু মারতে হবে, আপনি সেই আমলটা করবেন, যেটা খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলী তিনি ওয়াজিফা বলেছেন। সেই ওয়াজিফাটা একটু ধ্যান করে শুনবেন। ওয়াজিফাটা হচ্ছে যে সর্বপ্রথম আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে সূরা ফাতিহা আপনি পড়লেন। সূরা ফাতিহা আপনাকে পড়তে হবে।
একচল্লিশ বার। প্রত্যেকবার বিসমিল্লার সঙ্গে সঙ্গে সূরা ফাতিহা মিলিত করে পড়বেন। যেমনভাবে আমি পড়ে শোনাচ্ছি আপনাকে একচল্লিশ বার সূরা ফাতিহা ওইভাবে পড়বেন। তাই আমি পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে আপনি একচল্লিশ বার পড়বেন। পড়ার পরে আপনি গিলাসে একবার ফু মেরে দেবেন, আবার পড়বেন একচল্লিশ বার ফু মেরে দেবেন, আবার একচল্লিশ বার পড়বেন, ফু মেরে দেবেন, তিনটি ফু হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে দেখবেন, আশা করি সেই পানিটা যেই ব্যক্তিকে পান করিয়ে দেবেন, আশা করি সেই যদি রোগা হয়ে থাকে, অসুখ হয়ে থাকে, সেই অসুখ থেকে আপনি বেঁচে যাবেন। এবং আপনার বাড়িতে যদি কোনো ওরকমভাবে জাদুটনা টটকা করানো থাকে, সেই পানিটুকুকে দেওয়ালের চতুর্থ দিকে ছিটিয়ে দেবেন। তবে হ্যাঁ, মাটির মধ্যে ছিটাবেন না, সেই মাটির মধ্যে ছিটালে বেয়াদবি হবে। অতএব আপনি দেওয়ালের চতুর্থ দিকে ছিটিয়ে দেবেন। যদি কেউ দোকানে করে থাকে, আপনার নিয়তটা যদি দোকানের দিকে হয়ে থাকে, আপনি সেই দোকানের চতুর্থ দিকে দেওয়ালগুলোতে ছিটিয়ে দেবেন। আশা করি দেখবেন আপনার বাড়ি থেকে এবং দোকান থেকে সে আপনার সমস্ত জাদুটোনা টটকা, আলবি শিফলি এবং আপনার যত রকমের মন্তর যন্ত্র হোক না কেন, সমস্ত কিছু ধ্বংস হবে। তাই আপনাকে বলি ভাই, এই ভিডিও বানাতে গিয়ে গিয়ে খুবই কষ্ট হয়। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহুল আজিজ আপনি সর্বপ্রথম ভিডিও পেয়ে যাবেন। তাই ধন্যবাদ। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।